আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চমচম মিষ্টি। না দুধ না ছানা, এক কাপ ময়দা দিয়ে খুব সুন্দর চমচম তৈরি করা যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে। এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি আর এখানে নিয়েছি এক কাপ ময়দা। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে চামচের সাহায্যে এগুলো একটু খুব সুন্দর মতো মিক্স করে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুই কাপের মতো ঘি। তবে এই চমচম মিষ্টিটার জন্য কিন্তু ঘিটা পারফেক্ট। তবে আমরা চেষ্টা করব ঘি দিয়ে এই চমচম মিষ্টিটা তৈরি করার জন্য, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে এবার আমি খুব সুন্দর মতো হাতে ময়ান করে নিব। এমনভাবে ময়ান করতে হবে যেন খুব সুন্দর একটা বেটার তৈরি হয়। এবার আমার আর একটু ঘি প্রয়োজন ছিল, সেজন্য আমি আবার একটু ঘি দিয়ে দিলাম। তবে চেষ্টা করবেন আপনারা ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে, এতে করে কিন্তু চমচম মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তবে দেখেন আমি কিন্তু খুব সুন্দর মতো ময়ান করে নিয়েছি, হাতের সাহায্যে দলা পেকে যাচ্ছে। এই পর্যায়ে আমি কিন্তু নর্মাল পানি দিয়ে একটা ময়দার ডো তৈরি করব। তো একবার পানি দিব না, আমি আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নিচ্ছি। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দেওয়ার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি।
দেখেন খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি করা হয়ে গেছে। এরকম একটা ডো তৈরি করতে হবে চমচম মিষ্টির জন্য। বেশি নরম হলেও হবে না, আবার বেশি শক্ত না। একদম সুন্দর হাতের সাহায্যে একটি সুন্দর ডো তৈরি করতে হবে। তো দেখেন আমি চমচমের যে সাইজটা নিব সেই রকম করে আমি লিচি কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের সাইজ মতো নিয়ে নেবেন। তো দেখেন আমার কিন্তু লিচি কাটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা লিচি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আমার আমার মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নেবেন, ছোট বড়। তবে এভাবে দিলে কিন্তু একদম পারফেক্ট একটা চমচমের শেপ চলে আসবে। তো দেখেন খুব সুন্দর একটা চমচমের শেপ চলে আসছে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও ফলো দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে কিন্তু আপনারা ময়দা দিয়ে করে খেতে পারেন। যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি খেতে পারেন। তো দেখেন আমার সব চমচমগুলো একদম রেডি হয়ে গেছে। এবারে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি হালকা কুসুম গরম তেলের ভিতরে আমি এই চমচমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চামচ দিয়ে নাড়াচাড়া দিব না, এবারে এভাবে আমি কিন্তু ফ্রাই প্যানটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তো দেখেন আমি এখন আমি কাঁটা চামচের সাহায্যে আলতোভাবে তুলে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু চমচমটা একদম সফট ভেঙে যাওয়ার চান্স আছে। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি প্রতিনিয়ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে কিন্তু আপনারা আরেকটু কালার করে নিতে পারেন। তবে চমচমের যে কালারটা ছিল আমি সেটাই রাখার জন্য চেষ্টা করেছি। এবার নামিয়ে এখানে আমি একটা শিরা তৈরি করব। এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি আর একটা মুখ ফাটিয়ে একটা এলাচ দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি শিরা তৈরির জন্য। প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনাদের কাছে একটি অনুরোধ করছি, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
দেখেন আমার কিন্তু শিরাটা খুব সুন্দর মতো হয়ে গেছে। তবে আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা বেশি দিবেন। এবার আমি ভেজে রাখা যে চমচমটা ছিল সেটা আমি শিরাতে দিয়ে দিচ্ছি। তবে আপনারা শিরাটা একটু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন, আমি কিন্তু গরম শিরাতে দিয়ে দিয়েছিলাম। আমার ছোট ছোট রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্টে জানাতে পারেন কেমন হলো। এবার আমি ঢাকা দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো দেখেন তুলে নিয়ে এসেছি। এবারে আমি মাওয়া দিয়ে কোট করে নিব। তবে এই চমচমটা কিন্তু মাওয়া দিয়ে করলে খুব টেস্টি হয়। আপনারা মাওয়ার পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। তো দেখেন আমি সবগুলো মাওয়া দিয়ে পুট করে নিচ্ছি। তো কেমন হলো আমার আজকের চমচম রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো আমি উপর দিয়ে একটু সৌন্দর্যের জন্য একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিলাম। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবাইকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।